এই এই আপনারা কারা? চিনলাম না তো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনারা?
আমি ঋতু, ও হচ্ছে ববিতা, আর ও হচ্ছে রোজিনা, আর যে ও হচ্ছে পূর্ণিমা।
বাহ, দুর্দান্ত! মানে সোনালী দিনের যত নায়িকা আছে সবাই বোরকা পরে আমার বাড়িতে এসে পড়ছে। আমি তো কারো দাওয়াতের কার্ড দিই নাই।
ভাইয়া, আমরা হচ্ছে কানিজের বান্ধবী।
কানিজের এতগুলো বান্ধবী আছে আর আমি জানি।
ওরা সবাই আসলে ঢাকা থেকে এসেছে। আর আমার বাসা এই তো দক্ষিণ পাড়াতে। আমরা আর কানিজ একসাথে ভার্সিটিতে পড়ি।
ও, আমি বুঝতে পারছি, মানে তোমরা কানিজের বিয়ে খাইতে আসছো।
না না ভাইয়া, আমরা তো কানিজের বিচার করতে এসেছি।
তোমাদের সাহস তো কম বড় না, আমার ব্যাপারে আইডিয়া আছে?
তো সরি ভাইয়া, আপনি তো দেখছি রাগ করে ফেলেছেন। আমরা তো মজা করছিলাম।
তোমরাও তো ভয় পেয়ে গেলা, আমিও তো একটু মজা করে এই কথা বলছিলাম। আচ্ছা, তোমরা আসছো খুব ভালো হয়েছে। আচ্ছা, পরিচয় করে দিই, ও হচ্ছে সৈকত, কানিজের হবু বর।
হ্যালো ভাইয়া।
আচ্ছা যাও, ভিতরে যাও, ভিতরে যাও। এই সৈকত, ভিতরে পাঠাও।
আয় বান্ধবীরা আয়, তোরা আয়।
আরে আপনি কে?
তুমি আমার স্মেলে বোঝো না আমি কে?
এরকম বোরকা পরে আসছো কেন তুমি? তোমাকে আমি ফোন দিতেছি।
তোমার ভাই তো অপেক্ষা করতেছিল আমি জামার ড্রেসে আসবো, সে বলবে আসো আসো আমার বোনটাকে নিয়ে যাও।
এত দেরি করছো কেন? আমি তোমাকে কতগুলো ফোন দিছি বলো।
জান আমার এই টাইট মাইট হয়ে হাতি মরতেছে না, বুঝছো না? আমি কোন রকম ভাবে আসছি, আমি কি করবো তুমি আমারে বলো? তারপরেও তুমি খালি কমপ্লেন। কে আসতেছে?
ছেলেদের আওয়াজ পাচ্ছি না?
ওই ভাইয়া না তো, আমি তো ওই যে বান্ধবীদের সাথে কথা বলছি।
না না, আমি তো স্পষ্ট ছেলেদের কথা শুনি।
না ভাইয়া, আমি তো ওদের সাথে কথা বলছি।
এই তোমাদের পাশে ছেলেদের ড্রেস কেন? এই ওকে খোলো, নামো।
না না, আসলে ভাইয়া হয়েছে কি, আমার বান্ধবীরা না আসলে পর্দাশীল।
তুমি চুপ করো। এই খোলো, পর্দা খোলো। এই পর্দা খোলো।
ভাইয়া, সাকিব না ওদের বোরকা পরিয়ে নিয়ে এসেছে।
সাকিব? সাকিব কে? কি আমি বলছিলাম না? এখন তো ঠিক হলো। এই
যদি একবার ধরতে পারতো না, জিন্দা কবর দিয়ে দিত। এই এলাকা হচ্ছে আমার, আমি খুব ভালো করেই জানি। কানিজের ভাই আর হবু স্বামী অনেক প্রভাবশালী। একবার যদি ধরতে পারতো, তাইটা কুচু কুচু করে একদম নদীতে ভাসাই দিত।
ওই আতঙ্ক, তুই আর পিছিয়ে গেলি কেন?
এই বেটা, এত কথা বলিস কেন? তোর নাম কি দেখা তোর বাবা আতঙ্ক রাখছিল আমার একটু বলতো? আতঙ্ক তো আও নাই তোর ভাই। তোরা না বুঝতেছিস না ব্যাপারটা, আমরা এখানে কেন আসছি? It's a mission, গার্লফ্রেন্ডের মিশনে আসছি আমরা। দোস্ত, কোনদিন শুনছিস যে কোনো সোলজার মিশন ছেড়ে চলে যায়? সোলজারদের সাথে দোস্ত এটা যায় না। আর এটা তো সাধারণ মিশন না দোস্ত, আমার গার্লফ্রেন্ড, ও তো আমার কলিজার কলিজা, ও কানিজ, ওকে রেখে কিভাবে যাবো? কলিজা রেখে যাওয়া যায়?
তোর কলিজা লয়া তুই থাক, তোর মিশন তুই সাকসেস কর, আমগোরে মাফ করে দে ভাই, আমগোরে ছেড়ে দে, আমরা জায়গা তোর জানার লাগা, তোর কলিজার লাগা আমগো জান বাজি রেখে ভাই মরতার মুনা। তার তো তোর কুচিরা বালাই যে বোরকা মোরকা পরে যাবি না এবার ভিতরে।
তোর তো নামেই খালি সাকিব।
কাজে তো আর তুই সাকিব না, তুই না হইতে পারছস নায়ক সাকিব খান, আর না হইতে পারছস ক্রিকেটার সাকিব আল হাসান। তোর দেই না, তোর কিচ্ছু হইব না।
তোরা চলে যাবি তো? যা, দাঁড়িয়ে আছিস কেন? তোরা চলে যা এখান থেকে, আমার তো তোদেরকে দরকার নাই, কেউ নাই। একা যুদ্ধের ময়দানে বন্ধুকে অনেকেই রেখে যায়, এরকম ইতিহাসে আছে, কোনো সমস্যা নেই। নতুন যদি আমার জীবনে ঘটে আমি এটাতে আপসেট হবো না, কিন্তু একটা কথা তোদের সবাইকে আমি বলে রাখি, তো চলে যাবি না তোরা, যা, আমি ময়দান ছেড়ে যেতে পারবো না।
ভাই তুই যতই আমগো ইমোশনাল ব্ল্যাকমেইল করস কোনো লাভ হইব না, আমরা আজকে থাকুম না, আমরা চলে যাবো।
আরে আমি আছি, আমি তোর লগে যাবো, আতঙ্ক উড়াইয়া দিমু, কোনো ভয় নাই, আমি যাবো, আমি তোর সাথে আছি সবসময়।
আমিও আছি, আমিও যাবো।
এই তো ও আর আমি যাবো, আর কার যাওয়ার দরকার নাই, ও আর আমি যাইতেছি।
তাহলে আমি কি করবো? আমি কি কলা খামো? আমি সবার আগে যাবো, আমি খালি তোর টেস্ট করে দেখছিলাম এটা।
না তোর গার্লফ্রেন্ডে ভাগাই নিতে এসে নিজে ভাগে গেছিস? কেমন গার্লফ্রেন্ড তুই? হ্যাঁ, তুই তো একটা ফেক, তুই একটা হিজড়া। হিজড়া না হইলে গার্লফ্রেন্ডে নিতে এসে কেউ নিজে ভাগে যায়?
প্লিজ তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো, ঠিক আছে? আমি তো সিচুয়েশনের শিকার। এই যে আতঙ্ক, প্রহর, ঋতু, এরা সবাই এখান থেকে পালাই গেছে না, এখন আমি একা একা থাকলে কি
কর ভিতর ডিম। প্রেম করার সময় কি ওরা সবাই সহ এসে প্রেম করছিল নাকি তুই একা প্রেম করছিলি আমার সাথে? আমার গায়ে হলুদ, পরশুদিন আমার বিয়ে, এর মধ্যে তুই যদি আমাকে ভাগায় নিতে না পারোস তাহলে তুই আমাকে সারা জীবনের জন্য হারাবি, এটা তুই ভেবে রাখিস। ভাইয়া তোমার সাথে আমার একটু কথা আছে।
কি কথা?
তুমি অবশ্যই আমার ব্যাপারে যে কোনো ডিসিশন নিতে পারো, তোমার রাইটস আছে, কিন্তু এটা মানে এটা না যে আমি ওই বুড়া লোকটাকে বিয়ে করবো যার নাকি আগে আরেকটা বিয়ে হয়েছে।
এখানে আমি যা করছি সব আমার ভালোর জন্য করছি, আর আমার ভালো মানে তোর ভালো। কাজেই আমি যে ডিসিশন নিচ্ছি সেখানে শুধু হ্যাঁ, কোনো না কথা শুনতে চাই না।
আসসালামু আলাইকুম স্যার।
এত শব্দ করার কি আছে? ওয়ালাইকুম সালাম। কে তোমরা?
বন্ধু বন্ধু বাবুর্চি অ্যাসোসিয়েশন থেকে আসছি আমরা।
যাও তোমরা রান্না বান্না শুরু করো। আচ্ছা আচ্ছা, আমি ভাই পরে কথা বলতেছি। কি ব্যাপার সৈকত, তুমি আমার পাঁচ সালাম করতেছো কেন?
আপনি হইছে আমার বউয়ের বড় ভাই, আমার গার্জিয়ান, তা আপনাকে সালাম করবো না তা করবো কাকে?
সৈকত থেকে আমার বোনের বিয়ে হয়ে গেছে, বিয়ের আসর থেকেও বিয়ে ভাঙা যায়।
তোরা একটু এখানে একটু অ্যাক্টিং কর, একবার যদি কট খাই তাহলে তো পুরো আতঙ্কে বেড়ে যাবো। পান পাখিকে নিয়ে আমি এখান থেকে একটা উড়াল দিব, আর তোমরা সবাই প্রস্তুত থাকবা। আমি সাথে সাথে তোমাদেরকে যখন জানাবো যে উড়াল দিছি, তোমরা উড়াল দিবা, ঠিক আছে?
ভাই আসসালামু আলাইকুম।
তোরা তো আদা রসুন ঠিক করতে পারতে পারিস না, রান্না করবি কেমনে?
আমরা তো ঢাকা শহরে বাবুর্চি, আর ঢাকা শহরে তো স্যার আদা রসুন ব্যান্ডার দেয়া বাটে, আপনার মতো তো গরিব না যে তারা হাত দিয়ে বাটতে দিচ্ছে।
কি কর ভাইজান?
ভালোই বলতেছি, সুন্দর করে বলে দে আমার বোন কোথায় আছে।
ভাইয়া বিশ্বাস করেন প্লিজ, আমরা এই ব্যাপারে কিছুই জানি না, সব সাকিব জানে।
সাকিব কোথায়?
ভাইয়া ভাইয়া
থাম, গায়ে হাত তুলিস না। ওর মোবাইল বাজে না?
ভাইয়া প্লিজ, আমার গার্লফ্রেন্ড ফোন দিয়েছে ভাইয়া, প্লিজ আমার গার্লফ্রেন্ডের ফোন ভাইয়া।
আচ্ছা
আমরা পালাইছি, হচ্ছে কানিজকে নিয়ে চলে আসছি। এখনই হচ্ছে বাস স্ট্যান্ডে যাচ্ছি, তোরা চুপচাপ করে ওখান থেকে তাড়াতাড়ি বের হয়ে আয়। সোজা ঢাকায় যাব, সবাই রে ডাকবো, স্টুডেন্টরা সবাই হচ্ছে গিয়ে বরপক্ষ, টিচাররা হবে কনে পক্ষ, দেন ধুমধাম করে বিয়ে করে ওর ফ্যামিলি একটা চমক দেখা দিব, ঠিক আছে?
অসম্ভব।
এই রহমান বাইচা থাকতে
আমার এই সহজ সরল বোনটারে নিয়ে গেছস না, কিন্তু তোর বাপেরও ক্ষমতা নাই এই শহর থেকে বের করে নিয়ে যাও। আমি তোরে চ্যালেঞ্জ দিলাম।
তাকেও আমি চ্যালেঞ্জ হিসেবেই নিলাম।
ওরা যাতে কোনোভাবে পালায় না যেতে পারে। ভিতর দেখ, ভালো করে চেক কর।
তোদের বাঁচার কোনো সুযোগ নেই, আমি মাইরা ফেলাম তোদের।
রোমান্টিক আর কত
রাত একা থাকবো,
ওয়াও, আর কত
রাত একা থাকবো।
ভালো গেছে কিন্তু ভাই, ভালো।
আমার অনেক রাগ, আমি একটা হিংস্র বাঘ। তোকে এত বড় সাহস আমার জঙ্গলের ভিতরে ঢুকছস? তাড়াতাড়ি কর, আর এখন খাড়ার উপর দুটারে মেরে ফেলামু।
আমরা দুজন পালাই আছি, আমাদের জানের হুমকি আছে, নাহলে আমরা জঙ্গলে ঢুকতামই না। আমাকে তো বলার সুযোগ দেন প্লিজ সবাই। স্যার বেসিক্যালি আমরা দুজন দুজনকে ভালোবাসি। আমি বিশ্বাস করাবো কিভাবে? দাঁড়ান।
চুপ কর, তোরে আমার খুব ভাল লাগছে, তুই একটা খাঁটি প্রেমিক। আমার অনেক রাগ, আমার সেই রাগ তোর ভালোবাসার কাছে একদম ঠান্ডা হয়ে গেছে। আজকে এই জঙ্গলে পার্টি হবে, আজকে এখানে বিয়ে হবে। তোমরা এই জঙ্গল থেকে কোনোদিনও যাইতে পারবে না। এখানেই তোমাদের ঘর সংসার হবে, বাচ্চা কাচ্চা হবে, তোমাদের বাচ্চা কাচ্চা আমাদের মতো ডাকাত হবে। এইভাবেই আমরা এই ডাকাত প্রজন্মকে এগিয়ে নিয়ে যাব।
অসম্ভব না বলো?
হ্যাঁ,
এই দুনিয়ায় কোনটা যে সম্ভব কোনটা যে অসম্ভব কেউ কইতে পারে না।
সম্ভব সম্ভব বলো। কি মাথা নষ্ট হইছে?
কেন?
মানে এখানে বাচ্চা কাচ্চা জন্ম দিয়ে কি ডাকাতের বংশধর বানাবি? চল আমরা এখনই পালাবো, চল আয়।
একটু ঠান্ডা মাথায় ভাবো তো, বাসর ঘর ছেড়ে কেউ পালায়? বাসর ঘর অভিশাপ দিবে না? আর প্রত্যেকটা বাসর ঘরের একটা হক থাকে। চলো আমরা বাসর ঘরের হক আদায় করি প্লিজ।
যদি বাইচা থাকোস বাসর ঘরের হক অনেক আদায় করতে পারবি। এখন চল আমরা পালাবো, চল।
বাবা কি সুন্দর চেহারা, গাজরের মতো আছিল, মাইরা পুরো আলো বড় লাগছে বেটা। বেটা আগে পালা এখান থেকে আবার।
এই প্রহর ঠিকই কথা বলছে, চলো আগে আমরা পালাই।
কিন্তু আমি আর কানিজ পালাবো না, তোরা আমি ফ্যামিলিকে ফেস করবো। এরপরে ওনারা কাটুক মারুক যাই করুক, রকেট চালাক চালাবে, কিন্তু আমি বাজেভাবে বিয়ে করতে পারবো না।
আমি আমার বন্ধুকে এরকম বিপদের মধ্যে রেখে কোথাও যাব না।
আমিও যাবো না। আমরা যদি সবাই বাঁচি এক লগে বাঁচুম সাকিব নিয়ে, আর যদি মরে যাই তাহলে এক লগে মরুম। চল।
আপনি আমাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছিলেন, আমি আপনার বোনকে এখান থেকে নিয়ে যেতে পারবো না, ওটা আপনি হারছেন। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছিলাম আপনার বোনকে নিয়ে আমি এখান থেকে ঢাকায় চলে যাব, আমিও সেই চ্যালেঞ্জে হেরে গেছি। আপনি কানিজকে অনেক ভালোবাসেন, আমি এটা জানি। ওকে আমার থেকে বেশি ভালো কেউ রাখতে পারবে না। বাকিটা আপনার।
আমি তোমাকে অনেক ভালোবাসি ভাইয়া।
ভাই অনেক emotional ডায়লগ হচ্ছে, আমি মেনে নিতে পারতেছি না। কানিজের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, ওরা আমার বুঝাই দেন।
সেদিন যখন তুই আমারে পাশ হয়ে সালাম করলি, আমি তোরে বলি নাই যে বিয়ের আসর থেকেও বিয়ে ভেঙে যেতে পারে। আমার সামনে দাঁড়ায় তুই কথা বলো সেইভাবে, তোর সাথে কানিজের বিয়ে হবে না, যা এখান থেকে। যে হাতটা ধইরা পালাইছস সারা জীবন এই হাতটা ধরে রাখবি।